লাও।
এই কবিরাজের ওষুধ খা একবারে যে বাঘ হয়ে গেছিস, তুই কি পাগল হয়ে গেছিস? কত লাগে তোর?
আচ্ছা তোর মাইয়ারা এমন কেন বলতো? তোদের কাছে না গেলেও দোষ, গেলেও দোষ।
আব্বা, আব্বা কই তুমি? তালা মারা। আব্বা, আব্বা কই তুমি? কোথায় গেল আব্বা? আব্বা কোথায় তুমি?
মা মেঘলা, আরে তুই এই সময় কি ব্যাপার? তুই হঠাৎ তা জামাই বাবাজিকে দেখছি না, জামাই বাবাজি কই?
আমি তোমার জামাইয়ের সাথে সংসার করব না।
সংসার করবি না মানে? কেন সংসার করবি না কেন? ঝগড়া করেছিস? আরে বা, ঝগড়াঝাটি সংসার জীবনে একটু হয়। শোন, তুই এসেছিস ভালো কথা, বাসায় থাক, রান্না বান্না কর, খাবি, তারপর আমি নিজে গিয়ে জামাইয়ের কাছে তোকে দিয়ে আসবো, কেমন?
আমি দুই দিনের জন্য আসিনি আব্বা, আমি একবারে চলে এসেছি।
কি একেবারে চলে এসেছিস মানে? কি হয়েছে আমাকে সব খুলে বল।
তোমার জামাইয়ের সমস্যা আছে, তোমাকে বলা যাবে না।
সমস্যা? কি সমস্যা বল। আরে মা, মানুষের সমস্যা থাকতেই পারে, তার তো সমাধানও আছে নাকি? বল কি সমস্যা হয়েছে?
তোমার জামাইয়ের সাথে কোনো মেয়ে সংসার করতে পারবে না।
কেন জামাইয়ের সঙ্গে কোনো মেয়ে সংসার করতে পারবে না কেন? কি সমস্যা বল।
তুমি বোঝো না কেন আব্বা? আম্মা থাকলে বলতে পারতাম, তোমাকে বলা যাবে না।
আরে বাবা, তুই আমাকে বলতে পারবি না কেন? আমি তো তোকে কোলে পিঠে করে মানুষ করেছি। তোর মা নেই, এখন আমি তো তোর মা, তোর বাবা দুই। বল মা, বল।
ওর ওই বিষয়ে সমস্যা আছে।
ও
আমি কেন, কোনো মেয়ের সাথে সংসার করতে পারবে না।
আরে এটা তো কোনো সমস্যাই না, অসুখ হয়েছে চিকিৎসা করালেই ভালো হবে। শোন মা, তোকে একটা গল্প বলি। আমার মানে সেই বিয়ের পর পরই, বুঝলি, বিয়ের পরপরই না মানে আমার এই ধরনের একটা সমস্যা দেখা দিয়েছিল। তারপর বুঝতেই তো পারছিস, আমি গোপাল কবিরাজের কাছে গেলাম, সেখানে চিকিৎসা নিলাম, তারপর আমি সুস্থ, তারপরই তো তোর তোর জন্ম। বুঝতেই পারছিস, এসব এখন কোনো ব্যাপারই না। গোপাল কবিরাজের কাছে এটা একেবারে পানির মতো। শোন মা, তোর মা যখন অসুস্থ হয়ে পড়ল, তারপর তারপর তার চিকিৎসা করানোর জন্যে কত জায়গায় যে আমি ধর্ণা দিয়েছি, টাকা নেই, পয়সা নেই, অভাবে তাড়নায় এর কাছে গেছি, ওর কাছে গেছি, কত টাকা আমি ভিক্ষে করে ধার করে তোর মায়ের চিকিৎসা করাতে করাতে আমি সর্বশান্ত হয়ে গেলাম। তাও আমি তোর মাকে বাঁচাতে পারলাম না। এই অবস্থায় এই অবস্থায় তুইও যদি এই কথা বলিস তাহলে আমি কেমন করে বাঁচবো বল মা?
আচ্ছা ঠিক আছে আব্বা, তুমি যা বলবা আমি তাই শুনবো।
এই তো এই তো আমার লক্ষ্মী মায়ের মতো কথা। চল মা, ভেতরে চল, রান্না বান্না করে খেয়ে দিয়ে তারপর ঠান্ডা মাথায় ভাবা যাবে কি করা যাবে। হ্যাঁ চল ভেতরে চল।
ব্যাগ দাও আমি।
হ্যাঁ, বাড়িতে কেউ নেই তো, তাই তালা দিয়ে থুয়ে যাই।
তোমার শরীর ভালো আছে আব্বা?
হ্যাঁ রে মা, তোদের তোদের দোয়াই আমি অনেক ভালো আছি।
হ্যালো, নমস্কার দাদা। কি মাল বুঝে পাইছেন না? আরে আমরা কথায় যা বলি কাজেও তাই করি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এরপরে যদি আবার লাগে আবার নেবেন, ঠিক আছে। আরে কোনো চিন্তা করবেন না, ঠিক টাইম মতো আপনার জিনিস আপনার কাছে পৌঁছায় যাবে।
এই গোপাল দাদা আছে?
আচ্ছা রাখি। জি আছেন
আসেন আসেন দাদা। আদাব, ভালো আছেন না দাদা?
নমস্কার। হ্যাঁ ভালো।
আসেন না একটু সামনে আসেন, কথা বলবো। মানে আপনার সঙ্গে কিছু পারিবারিক কথা ছিল।
হ্যাঁ হ্যাঁ বলেন বলেন।
ওই যে মানে ওনাকে একটু।
বাবা, তাহলে আমি ভিতরে যাই।
হ্যাঁ যাও, তুমি ভিতরে যাও, ওনার সাথে আমি আলাপ করব।
দাদা, ওই যৌবনকালে আমার তো একটা সমস্যা হয়েছিল, আপনি সব সমাধান করেছেন। এদিকে যে আরেকটি সমস্যা দেখা দিয়েছে, মানে আমার মেয়ে, বুঝছেন, আমার মেয়ের স্বামীও ঠিক আমার মতো পর্যায়ে গেছে, এর একটা চিকিৎসা করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো ব্যাপার না, এটা এটা কোনো ব্যাপার না, নিয়ে আসেন আপনি।
দাদা দাদা আপনি আপনি দয়া করে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা দাদা, দাদা দয়া করে আপনি ভালোভাবে চিকিৎসাটা করবেন, মেয়ের ঘর বুঝতেই তো পারছেন দাদা।
হ্যাঁ আপনি নিয়ে আসেন, আমি চিকিৎসা করব। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দাদা, আমি আমি তাহলে আজই জামাইকে নিয়ে আসবো।
হ্যাঁ আসবেন।
আচ্ছা দাদা, হ্যাঁ ভালো থাকবেন। হ্যাঁ আদাব দাদা।
মেঘলা, মেঘলা।
আরে জামাই বাবাজি যে, আরে এসো এসো এসো। তা বাবা, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো বাবা?
আব্বা আসসালামু আলাইকুম। আব্বা আব্বা মেঘলা কই?
মেঘলা, মেঘলা আছে। তুমি কেমন আছো বলো?
আমি ভালো আছি আব্বা, আপনার শরীর ভালো আছে?
ভালো আছো? হ্যাঁ আমার শরীর ভালো আছে। আচ্ছা বাবা, এই মেঘলার সাথে তোমার কি হয়েছে?
আব্বা ছোট্ট একটা বিষয় নিয়ে রাগারাগি করে চলে আসছে আব্বা।
হ্যাঁ, ও ছোট মেয়ে তো, একটু রাগ তার বেশি সেই ছোটবেলা থেকেই, ওকে একটু মানিয়ে চলতে হবে বাবা। শোনো বাবা, আমি মেঘলার কাছে সব শুনেছি, তোমাকে আমার সাথে এক জায়গায় যেতে হবে।
কোথায় আব্বা?
আহা, আমি নিয়ে যাব, সেখানে যাবে, কেমন? মা মেঘলা, মেঘলা এদিকে আয়।
আসছি আব্বা।
এই দেখ জামাই বাবাজি এসছে। শোন মা, এই ব্যাগটা তুই ঘরে রাখ, আর শোন, এই ঘরে যা আছে তা একটু রান্না বান্না করা, ও খাবে তো বুঝলি। আমি ওকে নিয়ে একটু ঘুরে আসছি, যা। হ্যাঁ পাগলি মেয়ে আবার। চলো বাবা চলো। হ্যাঁ
জামাই আছে তার জন্য আবার রান্না করতে হবে। কি এমন জামাই।
গোপাল দাদা, গোপাল দাদা, আদাব দাদা,
হ্যাঁ নমস্কার।
আসেন আসেন দাদা আসেন। এই যে দাদা, এইটাই আমার বাবা জীবন, জামাই বাবাজি। দাদা, এর কথাই সেদিন আপনাকে আমি বলেছিলাম, একটু ভালোভাবে চিকিৎসা করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যাও কাকার সঙ্গে ভেতরে গিয়ে কথাবার্তা সারো, যাও।
আসো আমার সঙ্গে আসো।
লাও।
এই কবিরাজের ওষুধ খা একবারে যে বাঘ হয়ে গেছিস, তুই কি পাগল হয়ে গেছিস? কত লাগে তোর?
আচ্ছা তোর মাইয়ারা এমন কেন বলতো? তোদের কাছে না গেলেও দোষ, গেলেও দোষ। তুই একাই থাক। দেখ।
আমি আমার বাবার কাছে চলে যাব।
আব্বা, আব্বা,
কি রে মা, তুই হঠাৎ আবার ব্যাগ নিয়ে ফিরে এলি, কি হয়েছে?
আব্বা, আমি আর বাড়ি যাব না। তুমি তো মানে জামাইয়ের কোন কবিরাজের কাছে নিয়ে গেছিলা, সারা রাত ঘুমাইতে দেয় না।
মারে শোন মা শোন, তোকে একটা গল্প শোনাই শোন। আমরা হচ্ছি মানুষ, মানুষ হচ্ছে এমন একটা সম্প্রদায়, এই মানুষের শরীরে রোদ আসলে রোদ সহ্য করতে হয়, বৃষ্টি আসলে বৃষ্টি সহ্য করতে হয়, আবার গরম পড়লে গরম, শীত পড়লে শীত, তারপরে সে প্রকৃত মানুষ হতে পারে। আমরা তো গরিব মানুষ, আমাদের সব।
আব্বা আব্বা, আপনার মেয়ে আবার কেন যে চলে আসলো?
ও বাবা এসছো? ও ছোট মানুষ এসছে, আর দুপুরে খাওয়া দাওয়া করো বাবা। তুমি আজকে দুপুরে আমার এখানে খাওয়া দাওয়া করবে। মা যা ভেতরে যা, জামাইকে ভেতরে নিয়ে যা, যা যা।
কিন্তু তুমি ওই কবিরাজের কাছে আমাকে নিয়ে যাবা।
আ ঠিক আছে আমি নিয়ে যাবো, যা যা তো যা। পাগলি মেয়ে আমার।